সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? মজুমদার ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ছয় চেয়ারের ভিক্টোরিয়া একটি ডাইনিং টেবিল। এটি অর্ডার করেছেন সৌদি প্রবাসী আজাদ ভাই, ওনার বাড়ি হচ্ছে ইসলামগঞ্জ। তো আমরা আগামী দিন ডেলিভারি দিব, ডেলিভারি সম্পূর্ণ কাজ সম্পূর্ণ। আমি আপনাদের বিস্তারিত দেখাচ্ছি এখন। চেয়ারটা দেখাচ্ছি যে আমাদের কীরকম চেয়ারগুলো, ডিজাইনগুলো সম্পূর্ণ নকশা করা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ নকশা করা ভিক্টোরিয়া ডিজাইন। সামনের পায়াগুলো দেখাবেন, সামনের পায়াগুলো ভিক্টোরিয়া ডিজাইন আর পিছনের পায়াগুলো হচ্ছে প্লেন। আর ফাইবার আসলে নতুন করে বলার কিছুই নেই, আমাদের পাহাড়ের কাঠ মানেই হচ্ছে প্রচুর পরিমাণ ফাইবার থাকবে। এটা হচ্ছে সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। আর আমরা যে গ্লাসগুলো ইউজ করি এটা সম্পূর্ণ টেম্পার করা পিএসপির টেন এম এম গ্লাস। আর এই সাইডে একটু নকশাটা দেখাবেন, বডির নকশাটা, টেবিলের ফায়ার নকশাটা এবং সাইডের নকশাটা দেখেন অত্যন্ত নিখুঁতভাবে করা। আর মাঝখানে যে টপটা আমরা দিয়েছি এটাও নকশা করা, সম্পূর্ণ নকশা করা। তো ভিউয়ার্স, আপনাদের কারো যদি আমাদের ছয় চেয়ারের ডাইনিংটি পছন্দ হয় আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি সবাই ফলো করবেন। আর এটার মূল্যটা রেখেছি আমরা পঞ্চাশ হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।